নমস্কার বন্ধুরা, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই চলে এলাম নতুন ভিডিওতে। অনেকদিন পরে মাঠের মধ্যে চলে এলাম, কেননা প্রচণ্ড শীত ছিল, তারপরে ছোটোবেলা বুঝতেই পারছেন একটু টাইম পাচ্ছিলাম না। আজকে আবার চলে এলাম। এখনও খুব একটা বেশি টাইম নেই, অনেক বেজে গেছে। এখন মোটামুটি বিকেল চারটে চল্লিশের মতো বাজে, তাই চলে এলাম খুব তাড়াতাড়ি, একটু বাদে সন্ধ্যা হয়ে যাবে। তো কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, কিছু কথা যেটা আমার মাথায় অনেক দিন ধরে ঘুরপাক খাচ্ছে, সেই বিষয়ে কিছু কথা বলবো। তো আমি ফেসবুক ও ইনস্টাগ্রাম, তারপরে যাই বলুন সোশ্যাল মিডিয়া খুললে অনেক কিছু দেখতে পাচ্ছি। অনেক মিথ্যে পরিচয় মানুষ তার বায়োডাটা লিখছে বা সে পরিচয় চলছে, সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। অনেক দিন ধরে ফেসবুক চালাই ও ইনস্টাগ্রাম আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আছি, বুঝতেই পারছেন। তো আজ পর্যন্ত নিজের বায়োডাটাটাও ভালো করে লিখতে পারলাম না, নিজের পরিচয়টা। এক সময় ভাবতাম যে যখন স্কুল কলেজে পড়াশোনা করতাম, তারপরে ভাবতাম যে যখন আমি কিছু একটা করব, সরকারি চাকরি খাতায় আমার নাম পড়বে, তখন আমি নিজের বায়োডাটাটা ভালো করে লিখব। তো তারপরে গ্রাজুয়েশন হলো, তারপরে ডিপ্লোমা হলো, অনেক কিছু হলো, তবুও হলো না, চাকরিতে বাধা হলো, বিয়ে হলো, তো হাজব্যান্ড বাধা দিলেন, সেটা এর আগে আমি বলেছি। তো চাকরি বাকরির আর হলো না সরকারি চাকরি। তারপরে যাই হোক অন্য চাকরির কথা ভাবছিলাম, বেসরকারি স্কুল বলুন সেটা ভাবছিলাম। তো সেখানেও হাজব্যান্ডের বাধা, তো সেটাও হলো না। তো আমি ভাবতাম যে হয়তো আমার ভাগ্যে চাকরি বাকরি নেই, এটা মন খারাপ হতো, খুবই মন খারাপ হতো, এতটা মন খারাপ হতো সেটা বলে বোঝানোর কোনো ভাষা নেই। তারপরে একদিন আমার এক জ্যোতিষী দাদা আমার হাত দেখে বললেন যে চাকরি বাকরির চিন্তা না করলেও চলবে, কেননা চাকরি বাকরির রেখাটা অতটা উজ্জ্বল নয়, সেটা সবার ভাগ্যে হয় না, চাকরি করতে হবে এমন কোনো কথা নেই, তাই ওই দিকটা আপনি বাদ দিতে পারেন। ও যদি ভাগ্যে থাকে, যদি ভাগ্যে চাকরি করে সেটা হবে, ওটা নিয়ে অতটা ভাববেন না, সবাই চাকরি বাকরি করে এমন কোনো কথা নেই। জ্যোতিষী দাদা বললেন যে চাকরি বাকরির দিকটা বাদ দিয়ে অন্য কিছু ভাবুন, অন্য কিছু ভাবলে হয়তো আপনার জীবনে অনেক উন্নতি হতে পারে, তো আর যদি ভাগ্যে থাকে তো হবে। সেটা ভেবে আমি বছর দুই দিন হলো চাকরি বাকরির চিন্তা একটু বাদ দিয়েছি। একটু ভাবি না সেই যে সবাই পাবে সবাই করতে হবে এমন কোনো কথা নেই। তো তারপরে আমার মাথায় ইউটিউব চ্যানেল করবো সেই চিন্তাটা আসলো, তো সেই দিকে এগোচ্ছি, এগিয়ে যাচ্ছি আর কি। তারপরে যেহেতু সোশ্যাল মিডিয়া আছি, তাই আমাদের মোবাইল বেশি ঘাঁটতে হয়। মোবাইল ঘাঁটলেই ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকে আসলেই দেখি যে কিছু সাধারণ মানুষ সাধারণ পরিচয় তারা বাঁচে, তারা বায়োডাটা লিখছে অনেক বড় বড় করে। যেমন আমার পরিচিত আমার গ্রামের কোনো এক কোনো এক বৌদি আর কি, সে আমার বাবার বাড়ির এলাকার কথা বলছি আর কি, কোনো এক বৌদি আছেন, তিনি বেসরকারি স্কুলগুলো যে যেগুলো খুলেছে এখন সেই স্কুলে জব করেন। সেটা টিচার নয়, টিচারের পাশাপাশি যে অন্যান্য দায়িত্ব থাকে, যেমন বাচ্চাদের দেখাশোনা করা, তারপরে ঘন্টা পেটানো, অনেক ধরনের কাজ থাকে। তো সেই ডি গ্রুপে উনি জব করেন। তারপরে সে ছিল মোটামুটি এইট পাস। তারপর তাকে বলা হলো যে যে আমাদের বিদ্যালয়ে মাধ্যমিক পাস না হলে রাখা হবে না, তোমাকে পাশ করতে হবে। তো তারপরে সে এখন সবাই ওপেনে অর্থাৎ প্রাইভেটে পড়াশোনা করে, সেখানে ভর্তি হয়ে তারপরে মাধ্যমিক পাশ করলো। তারপরে একদিন ফেসবুকের মাধ্যমে দেখছি যে সেই বৌদি আর কি বায়োডাটা লিখেছে যে I am teacher. তো আমার এটা দেখে মানে একটা হাসি পেল, হাসি পেল যে আমরা কোথায় আছি, আমরা কোথায় আছি, আজ পর্যন্ত একটা বায়োডাটা লিখতে পারলাম না। তারা নিজের বায়োডাটা অনেক লম্বা লম্বা করে লিখে যাচ্ছে। শুধু এটা নয়, আমি দেখেছি কিছু ভবঘুরে ছেলেপেলে ঘুরে বেড়ায়, বাবা মায়ের পকেট থেকে পয়সা নিয়ে ঘুরে বেড়ায়, ঘুরে বেড়াচ্ছে তাদের হাত খরচ চালানোর জন্য কোনো একটা ছোটোখাটো কাজ করছে। ফেসবুকে আমি দেখেছি যে তারা লম্বা লম্বা আর কি অক্ষরে লিখে দিচ্ছে, লাইনে লিখে দিচ্ছে যে I am engineer. তো দেখছি যে সেই ছেলেপেলেগুলো যে এখন বর্তমানে যে কারেন্ট কারেন্টের কাজগুলো চলে রাস্তায়, সেই কারেন্টের সেই সারাই করা, তারপরে গাড়ি গাড়ি করে ঘুরে সেই কাজগুলি, তারা ফেসবুকে অনেক অনেক ধরনের বায়োডাটা লিখে দিচ্ছে যে I am engineer. তো বুঝতে পারছেন এখন ফেসবুক বা ইনস্টাগ্রামে সব দেখে বোঝার কায়দা নেই যে কে কী করে। তবুও মানুষ অত বোকা নয়, মানুষ চালাক, সে সবাই জানে যে কে কী করে, সব সবার পরিচয় সবাই জানে, সবাই খোঁজখবর রাখে। তবুও কিছু মানুষ দেখছি এরকম বায়োডাটা লিখছে যে সে স্কুলে সরকারি বলুন বেসরকারি বলুন, ঘন্টা পেটানোর কাজ বা বাচ্চাদের দেখাশোনা এসব কাজ করে সে বায়োডাটা লিখছে I am teacher. কেননা একটা কথা এখানে আমি বলবো যে আজকালকার স্কুলগুলোতে প্রাইভেট বলুন, সরকারি বলুন, যাই বলুন, যে যারা দপ্তরি, যারা ডি গ্রুপে চাকরি করেন, তাদেরকে দিয়ে অনেক কাজ করিয়ে নেওয়া হয়। যেমন অনেক সময় তাদের দিয়ে স্কুলের খাতাপত্র লিখে নেওয়া হয়, বাচ্চাদের খাতার কাজ টুকে দিতে বলা হয়, তারপরে খাতা দেখতে বলা হয়, এই ধরনের কাজের দায়িত্ব তাদের দেওয়া হয় এবং তাদেরকে স্কুল থেকে ম্যাডাম বলে ডাকা হয় বা ম্যাম বলে ডাকা হয়। তো তারা সেটা ভেবে খুব খুশি এবং সেই কথাকে মাথায় রেখে তারা নিজের পরিচয়টা দিচ্ছে। কিন্তু তারা আদৌ জানে না যে একজন শিক্ষিকা বা শিক্ষক হতে গেলে অন্ততপক্ষে একটা গ্রাজুয়েশনের দরকার হয়, তবেই সে একজন টিচার হিসেবে পরিগণিত হয়। তো সেটা আদৌ তারা জানে না, তারা এটা নিয়ে খুশি। আসলে এইসব পরিচয়ে কারা নিজেকে তুলে ধরতে চায় সেটা বুঝতেই পারছেন। যে সমস্ত মানুষ হচ্ছে অল্পবিদ্যা ভয়ঙ্করী, অর্থাৎ অল্প শিক্ষিত নিজেকে খুব বেশি দামি মনে করে এবং নিজেকে তুলে ধরতে চায় সমাজের বুকে, কিন্তু এটা যে একটা হাস্যকর ব্যাপার সেটা তারা জানে না। তারা নিজেকে বড় ভাবতে চায়, কিন্তু এটা যে লোকের কাছে বা সমাজের কাছে একটা হাস্যকর ব্যাপার তারা হয়তো সেটা জানে না। তারা ভাবে আমরা খুব দামি, এইসব পরিচয় লিখে লিখে নিজের নিজের সম্মানটাকে, নিজের নিজের পরিচয়টাকে অনেক বড় করে তুলব, কিন্তু আসলে সেটা নয়। সবসময় নিজের সত্যিকারের পরিচয়টা তুলে ধরাই ভালো আমি মনে করি। কেননা আমি এসব দেখি এবং দেখে আমার ভাবি, এদের সম্বন্ধে ভাবি যে এরা এরা কতটা মাথা মোটা। তাই নিজের সত্যিকারের পরিচয় তুলে ধরার ক্ষমতা থাকলে তুলে ধরুক, নকল পরিচয় বাঁচাটা আমার মনে হয় একটু হাস্যকর ব্যাপার হয়। তো বন্ধুরা, অনেক কথাই বললাম, সবশেষে একটা কথা বলবো যে বায়োডাটা লেখা উচিত, সে কনফার্ম সেই কাজে যুক্ত হয়ে সে যখন পুরোপুরি টিচার হবে, অর্থাৎ তার শিক্ষাগত যোগ্যতা গ্রাজুয়েশন কিংবা ডিপ্লোমা কোর্স কিংবা এম এ বিএড। তো বন্ধুরা, অনেক কথাই বললাম, ভিডিওটা এখানে শেষ করব। তার আগে বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।